হ্যালো গাইজ, দেশে নারী পুরুষ সমান অধিকার নিয়ে আন্দোলন চলতেছে, আর আমি ঘরে বসেই সেটা বাস্তবায়ন করে ফেলছি। আসুন আপনাদের একটু দেখাই। এই এই কি রান্না করতেছো?
এই যে
কি?
ডিম দিয়ে সয়াবিন বড়ি রান্না করছি, আর এখানে আছে বেগুন দিয়ে টমেটো ভাজি করতেছি,
হুম, হুম, আর
এখানে আলু ভাজি করবো আর ডিম ভাজি করবো।
আচ্ছা শোনো, রান্দা যদি ভালো না হয় না, চুলের মুটকিটা ধইরা এমনি এমনি কুন্দামু করে দিই।
কেন
নারী পুরুষ সমান অধিকার।
সমান অধিকার তোমার দিল কেটা?
তো সবাই যে রাস্তাঘাটে আন্দোলন করতেছে, রান্দা ভালো না না এমনি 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 কুন্দামুন। আবার এরপরে যদি দেখি না যে লবণ কমাইছে, হলুদ বেশি আইছে, তাহলে কিন্তু সুত মারানি করে বকা দিব না।
এই উল্টো পাল্টা করো। সমান অধিকার তোমার দিছে কেটা? সমান অধিকার। আচ্ছা ঠিক আছে, মানলাম সমান অধিকার। কালকে থেকে আমি অফিস যাবো না।
হ্যাঁ কেন?
সমান অধিকার না
সমান অধিকার তুমি অফিস যাও না?
যাবো না। ছয় মাস আমি ঘরের মধ্যে বসে রান্না বান্না করবো, ছয় মাস তুমি অফিস করবা, কামাই করে আনবা, বাজারঘাট করে দিবা, রান্না করে দেবো, রাত্রিবেলা আসবে বাজারঘাট করে লেট হবে, খাওয়ান বন্ধ করে দেবো। সমান অধিকার। এরপর আরো আছে, ছয় মাস তুমি তোমার শ্বশুরবাড়িতে থাকবা, ছয় মাস আমি আমার শ্বশুরবাড়িতে থাকবো।
হুম, এটা কেমন কথা?
সমান অধিকার। ছয় মাস আমি তোমার মারে দালামু, ছয় মাস তুমি আমার মারে দালাবা, ছয় মাস আমি তোমার মার নামে তোমার কাছে বদনাম করবো, তোমার মা এটা করছে ওইটা করছে কুটনামি করবো, আর ছয় মাস তুমি আমার মার নামে কুটনামি করবা। সমান অধিকার না?
সমান অধিকার
হ্যাঁ সমান অধিকার।
সব তো ঠিক আছে, কিন্তু আমি কামাই করবো কেন? আর আমার বাপের বাড়িতে তুমি থাকবা কি লেগা?
কে সমান অধিকার চাইবা মানে মাছ খাবা কিন্তু কাটা নিবা না, এটা তো হইব না বাবু। মাছও খাইতে হইব, কাটাও খাইতে হইব। তুমি সমান অধিকার চাও, তোমার সমান সমান অধিকার দেবো। ছয় মাস তুমি কামাই করবা, ছয় মাস তুমি আমার শ্বশুর বাড়িতে থাকবা, আমি তোমার শ্বশুর বাড়িতে থাকবো। এরপর সম্পত্তি, তুমি তোমার বাপের বাড়ির সম্পত্তি অর্ধেক অর্ধেক আইনে হেলেও আমার, আমারটা তো আমার থাকবো, তোমারটা আমার। ক্লিয়ার?
হ্যাঁ
সমান অধিকার। তো বাপের ফোন করে কইও, ওই তোমাকে একতলা বাড়িটা চার ইউনিটের একটা ইউনিট জন্য দিয়া দেই এই মাসের মধ্যে।
হুম হ্যাঁ, আরে তুমি এসব কি কও?
সমান অধিকার। আমার বাড়িতে থাকবা, আমারটা খাইবা, আমি তোমার বাড়িতে যাইতাম না, এটা তো হইব না বাবু। ফোন করো।
আরে তুমি কি কও? ইসলামে কি এইসব আইন টাইন আছে নাকি? মুসলমানদের কি এইসব আইন টাইন আছে নাকি?
ওরে বাবা, মানে নিজের সাথে আঘাত করলে, বাপ মার সাথে আঘাত করলে তখন ইসলাম নিয়ে টান দাও, ইসলামে তো এই ধরনের আইন নাই। হ্যাঁ, আর অধিকার চাই সময় তো সমান সমান করো, যে সমান অধিকার চাই।
দেন দে, রান্না করে খাওয়াই দিছে, এটা তোর কপাল। অসুস্থ ভান ধরছ, রান্না না, তুই অসুস্থ ভান ধরছ না, তুই সমান অধিকার চাইতেছ।
আরে না না না, আমি অসুস্থ, আমি অসুস্থই।